আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফাতেমা ফ্যাশনে। এখানে কিছু সুন্দর সুন্দর টপসের কালেকশন এসেছে, আপনারা অবশ্যই চলে আসবেন এই টপসের কালেকশনগুলো নেওয়ার জন্য। আর এগুলো কিন্তু নিউ অ্যারাইভেল, আর দামও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 400 করে রাখেন।
50 টাকা।
এমন করেন কে, আপনারা অনেক ভালো মানুষ। আচ্ছা,
450।
এখানে কিছু নিউ অ্যারাইভেল আসছে টপস। এটা হবে আপনার কাপড়টা কি সুইস কটনের উপর সেমি লং এর কিছু টপস।
সুইস কটন।
দেখেন আপনারা, হাতাটা হবে যে এরকম নেট ফ্যাব্রিকের উপর করা,
হবে না।
ডাবল মাইক হাতা।
650।
তো এটার দাম রাখা যাবে একদম 400 টাকা রাখেন, এমন করেন না।
না না, এটা কিনা বেশি।
আচ্ছা ঠিক আছে, আপনারা এসে কিন্তু দামাদামি করবেন না, একদম ফিক্সড 400 টাকা হলে কিন্তু এই টপসটা নিয়ে যাবেন। আচ্ছা এটা দেখি, দামাদামি করলে কিন্তু রনি ভাই দাম কিন্তু বাড়ায় বলো সব কিছু। আমি যে দাম বলবো সে দাম কিন্তু একদম ফিক্সড। তো এটার দামও কিন্তু 400 টাকা। আচ্ছা রাখেন, এগুলো দেখি। ওইটার আরেকটা কালার আছে, ওটার আরেকটা কালার হচ্ছে এই কালারটা।
কালার আছে 10টা কালার,
আচ্ছা এগুলো 10টা কালার আছে, রাখেন। আরেকটা সুন্দর টপস আছে, এটা হবে আপনারা লিলেন টাইপের কাপড়ের উপর, হাতাটা হবে আপনার এরকম মাইক হাতার উপর, জর্জেট হাতার উপর মাইক হাতা। তো এটার দাম কত রাখা যাবে?
Same price.
400 টাকা, একদম ফিক্সড কিন্তু 400 টাকা, আইসা বার্গেনিং করেন না। আচ্ছা এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু মাইক হাতার উপর ফিতে দেওয়া আছে। তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড 400 টাকা। এটাও কিন্তু 400 টাকা একদম ফিক্সড। এখানে আরেকটা নতুন ডিজাইন আছে, এটা তো দেখাইছি না,
হুম।
ওইটা দেখেন সাদারটা, এটা হচ্ছে আপনার শার্ট টাইপের। তো এটার দাম 400 টাকা একদম ফিক্সড। এটা দেখি,
না, এটা 500 টাকা।
এটা দেখি ভাই, এটা এটা
এটা 500,
আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর, এটা ডাবল মাইক হাতার উপর। এটার দাম কত রাখা যাবে?
Same price.
400 টাকা। যা নেবেন এখান থেকে অ্যাভারেজ 400 টাকা, আইসা বার্গেনিং করেন না, রিকোয়েস্ট। আচ্ছা এটাও 400 টাকা, এটাও 400 টাকা। আস্তে আস্তে আপনারা যাতে স্ক্রিনশট নিতে পারে সেজন্য আস্তে আস্তে। এটাও কিন্তু 400 টাকা, এটাও 400 টাকা। এই সুন্দর সুন্দর টপসগুলো কিনতে হলে অবশ্যই চলে আসবেন ফাতেমা ফ্যাশনে। এটা হচ্ছে আপনারা ফাতেমা ফ্যাশন, 137 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দক্ষিণ দ্বিতীয়তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 0834210 161। ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন।